এমন কিছু রোগ রয়েছে যে রোগে যদি আমরা আক্রান্ত হই, আক্রান্ত হয়ে যদি মারা যাই, তাহলে আমরা শহীদের মর্যাদা পাব। দুই, কবরের ফিতনা থেকে আমরা মুক্তি পাব। তিন, জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে পারবো। চার, জান্নাতে আমরা যেতে পারবো। সম্মানিত উপস্থিতি, এক নম্বরে দেখুন, এমন কিছু রোগ রয়েছে যদি কোনো ব্যক্তি রোগে আক্রান্ত হয় তাহলে সে শহীদের মর্যাদা পাবে। যেমন কোনো ব্যক্তি যদি পেটের রোগে আক্রান্ত হয়ে মারা যায় এবং কোনো ব্যক্তি যদি শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হয়ে মারা যায়, এই ব্যক্তি শহীদের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। এ সম্পর্কে মিশকাতুল মাসাবির পনেরোশো একষট্টি নম্বর হাদিস জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এরূপ ব্যক্তি ছাড়াও সাত শ্রেণীর ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। এক নম্বর, আল মাতউনু শাহীদুন, যে ব্যক্তি মহামারীতে মারা যাবে এই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। দুই নম্বরে ওয়াল গরিকু শাহীদুন, যে ব্যক্তি পানিতে ডুবে মারা যাবে এই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। তিন নম্বরে ওয়াল মাবতুনু শাহীদুন, যে ব্যক্তি পেটের রোগে মৃত্যুবরণ করবে এই ব্যক্তি শহীদের মর্যাদা লাভ করবে। চার নম্বরে ওয়াসাহিবু যাতিল জামবি শাহীদুন, যে ব্যক্তি জাতুল জানব বা শ্বাসকষ্ট রোগে মারা যাবে এই ব্যক্তি শহীদের মর্যাদা লাভ করবে। পাঁচ নম্বরে ওয়াসাহিবুল হারিকি শাহীদুন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যাবে এই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। ছয় নম্বরে ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদমি শাহীদুন, যে ব্যক্তি কোনো কিছু চাপা পড়ে মারা যাবে এই ব্যক্তি শহীদের মর্যাদা লাভ করবে। সাত নম্বরে ওয়াল মারআতু তামুতু বিজুমইন শাহীদুন, যে মা বোন আমার সন্তান প্রসব করতে গিয়ে মারা যাবে এই মা বোন শহীদের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে অত্র বিবরণ থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এরূপ ব্যক্তি ছাড়া অনেক ব্যক্তি শহীদের মর্যাদা লাভ করবে। এর মধ্যে আমার বক্তব্যের সাথে দুটি সংযুক্ত, একটি হলো যারা পেটের রোগে মারা যাবে এরা শহীদের মর্যাদা লাভ করবে, যারা শ্বাসকষ্ট রোগে মারা যাবে এই সমস্ত ব্যক্তিরা শহীদের মর্যাদা লাভ করবে। সম্মানিত উপস্থিতি, এক নম্বর। দুই নম্বরে এমন কিছু রোগ রয়েছে যদি কোনো ব্যক্তি মারা যায় ওই রোগের মধ্যে তাহলে কবরের ফিতনা থেকে, কবরের আযাব থেকে ওই ব্যক্তি মুক্তি পাবে। সুবহানাল্লাহ। এর মধ্যে একটি রোগ হলো যারা পেটের রোগে মারা যাবে এই সমস্ত ব্যক্তিরা কবরের আযাব থেকে মুক্তি পাবে। মিশকাতুল মাসাবির পনেরোশো তেহাত্তর নম্বর হাদিস, সুলাইমান ইবনে সুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাতালাহু বাতনুহু, যাকে তার পেটের রোগ হত্যা করেছে, লাম ইউআযাব ফি কবরিহি, তাকে কবরের শাস্তি দেওয়া হবে না। সুবহানাল্লাহ। তাহলে যদি কোনো ব্যক্তি পেটের রোগে মারা যায় এই ব্যক্তি শহীদের মর্যাদা লাভ করবে, এই ব্যক্তি আপনার কবরের ফিতনা থেকে, কবরের আযাব থেকে মুক্তি পাবে।